আজকাল অফিস ছুটির পর সরাসরি বাড়ি ফিরতে ইচ্ছে করে না পিনাকির। গিয়ে করবেটা কি? কৃষ্ণার চোখ গেঁথে থাকবে কোনো টিভি সিরিয়ালে। ধ্যানস্থ মহারানীর সঙ্গে কোনো কথা বলবে কি? ঘরে তখন মুখ খোলা মানা। আর কৃষ্ণা যদি সরব হয় তো সে নেহাতি বাক্যবাণ ছোটাতে। পিনাকি আজ এই করেনি, পিনাকি আজ ওই করেছে। সাহস করে এক কাপ চা পর্যন্ত চাওয়া যায় না। একটু পরেই পিনাকিরও মেজাজ গরম হয়ে যাবে, সেও পাল্টা বলবে কিছু। অমনি মিনি ধুন্ধুমার অনিবার্য। তার চেয়ে বরং কোনো সিনেমা থিয়েটারে ঢুকে পড়া ঢের ভালো, কিংবা পাড়ার মোড়ে কেষ্ট কেবিনে আড্ডা। চা বিস্কুট মুড়ি তেলে ভাজা সাঁটাতে সাঁটাতে গুলতানিতে দিব্যি কেটে যায় সন্ধেটা। আজও সেই আসরেই ছিল Pinaki. Messi, Ronaldo, Dhoni, Sourav, CPM Trinamool নিয়ে তুফান তুলছিল পেয়ালায়। হঠাৎ মোবাইলে কুহু কুহু। কি যে এক রিংটোন লাগিয়ে দিয়েছে মেয়ে, এই শীতে আওয়াজটা শুনলে সবাই চমকে চমকে ওঠে। মনিটরে মহারানী। বন্ধুদের কান বাঁচিয়ে পিনাকি জিজ্ঞেস করল, কি কি হলো? কখন ফেরা হচ্ছে শুনি? প্রশ্নের কি দাপট, বাবা! বউ তো নয় যেন থানার মেজ দারোগা, আর পিনাকি যেন ছিঁচকে চোর। দারোগা তার হদিস জানতে চায়। পিনাকি রক্ষণাত্মক সুরে বলল, এই তো পাড়াতেই আছি, কেষ্ট কেবিনে, এক্ষুনি বাড়ি এসো। যা বাবা, সবে তো 8টা, এর মধ্যে হাজতে ফেরার নির্দেশ। নির্ঘাত ঝাড় আছে কপালে। কি অপরাধ করেছে সে আজ? সম্ভাব্য তালিকাটা খুঁজল পিনাকি। মর্নিং ওয়াক সেরে ফেরার পথে ঝটপট কটায় চিংড়ি নিয়ে গিয়েছিল, পচা বেরিয়েছে? অসম্ভব নয়, মাছ কিনতে গিয়ে সে হরদম ঠকে। বেগুনে পোকা থাকতেও পারে, তাড়াতাড়ির মধ্যে খুঁটিয়ে খুঁটিয়ে দেখা পোষায় নাকি? অফিস বেরোনোর আগে কোনো শাড়ি টাড়ি লন্ড্রিতে দিতে বলেছিল নাকি আজ? স্মরণে আসছে না। আর কি হতে পারে? পিনাকি বলল, কেন, কি দরকার? আহা, এসো না, মেয়ে তোমার জন্য ছটফট করছে। স্বস্তির শ্বাস ফেলল পিনাকি। যাক, বিপজ্জনক কিছু নয়। বাবার জন্য মেয়ের উতলা হয়ে পড়ার কারণটাও আন্দাজ করতে পারল মোটামুটি। মাস আষ্টেক হলো সেক্টর 5-এ ঘ্যামচ্যাক চাকরি পেয়েছে তানিয়া, বিস্তর মাইনে। অফিসের কোনো প্রজেক্ট ফ্রজেক্ট শেষ হলে মোটা অঙ্কের বোনাসও মেলে। এমনিতে 10টার আগে তানিয়া ফিরতে পারে না, কিন্তু এই দিনগুলোতে বাড়তি টাকাটি পেয়েই বাবা মায়ের জন্য দামি উপহার টুপহার নিয়ে বাড়ি চলে আসে। খাবার দাবারও আনে অনেক, চাইনিজ, মোগলাই, যেদিন যা প্রাণ চায়। হোটেল রেস্তোরাঁর খানা পিনাকির খুব মুখে রোচে না, তবুও।
সেরকমই কিছু ব্যাপার নির্ঘাত। ছেলে মানুষ রয়ে গেছে এখনও তানিয়া। বাবা মায়ের সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে মেয়ের তর সয় না। বন্ধুদের টাটা করে কেষ্ট কেবিন ছাড়ল পিনাকি। হাঁটতে হাঁটতে ভাবছিল, মেয়েকে আজ বকবে একটু। হুম, বকাবকি নয়, বোঝাতে হবে। চাকরিতে ঢুকেই 70-80 হাজার মাইনে পাচ্ছে তো, টাকার মূল্য সম্পর্কে তাই কোনো আন্দাজই নেই মেয়ের। খোলামকুচির মতো পয়সা ওড়ায়। এই কোনো মলে গিয়ে 6,500 দিয়ে সানগ্লাস কিনল, কিংবা 12,000-ই ঘড়ি। দাম শুনলেই গা কিসকিস করে পিনাকির। তা হোক গে যাক, নিজের জন্য যা খুশি কিনুক। পাক্কা 30 বছর চাকরি করে 30,000-এ পৌঁছতে পিনাকির কালঘাম ছুটে গেছে। মেয়ের অনেক শখ আহ্লাদই সে মেটাতে পারেনি। এখন নয় মেয়ে নিজের পয়সাতে বিলাসিতা করুক, কিন্তু বাবা মায়ের পিছনে অপচয়ের কি মানে? কথা নেই বার্তা নেই, পিনাকির জন্য দামি স্যুটের কাপড় নিয়ে হাজির। পাক্কা 8,000 টাকা মজুরি দিয়ে বানিয়েও দিল সে। কোনো মানে হয়? ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করে পিনাকি একটা ছোটোখাটো চাকরি জুটিয়েছিল। খুদে প্রাইভেট কোম্পানির সে এখন এক মাঝারি মাপের অফিসার। ওই স্যুট ফুট কি তাকে মানায়? বাবা ভোরে হাঁটতে যায় বলে দামি ব্র্যান্ডের স্নিকার কিনে দিল মেয়ে। ভেবেও দেখে না ওই জুতো গলাতে বাবার হাঁটু কাঁপে কিনা। কৃষ্ণাও হয়েছে তেমন, লোভিষ্ঠি লোভী। মেয়েকে তো কিচ্ছুটি বলেই না, বরং উপহার পেলেই তার চোখ চকচক। লেদার ব্যাগ, চটি, শাড়ি, মেয়ে যা আনে তাতেই সে আহ্লাদে ডগমগ। দাম শুনেও হেলদোল হয় না কৃষ্ণার। আশ্চর্য, সাধে কি বাবার বারণ শোনে না মেয়ে? এই সব 7-17 ভাবতে ভাবতে পিনাকি বাড়ির দরজায় বেল বাজাতেই তানিয়া দরজা খুলেছে। পরনে অফিসের পোশাক, জিন্স ব্লেজার। পিনাকি কিছু জিজ্ঞেস করার আগেই তানিয়া হৈ হৈ করে উঠল, চোখ বোঝো, হাঁ করো। কেন রে? কোনো কথা নয়, যা বলছি করো। বোকা বোকা মুখে ঠোঁট সামান্য ফাঁক করতেই একটা লাড্ডু গুঁজে দিয়েছে তানিয়া। পিনাকি প্রায় বিষম খাওয়ার জোগাড় কোনো ক্রমে সামলে নিয়ে চিবোচ্ছে লাড্ডু। মেয়ের কপালে আলগা টোকা দিয়ে বলল, এবার তো গিফটের পালা, কত খসলো আজ? হুম, আজ শুধুই খানা। যাক, সুবুদ্ধি হয়েছে। জুতো ছেড়ে বেতের সোফায় বসল পিনাকি। স্মিত মুখে বলল, আর একটা প্রজেক্ট শেষ হলো বুঝি, ফের বোনাস পেলি? তার চেয়েও বেশি, দারুণ একটা অফার এসেছে। কী রকম?
অফিস কয়েকজনকে স্টেটসে পাঠাতে চায়, আগেই কানাঘুষো শুনছিলাম, আজ ফর্মালি অফারটা দিল। সান ফ্রান্সিসকো যেতে হবে 3 বছরের জন্যে। তাই বুঝি? উচ্ছ্বাসটা যেন ফুটতে গিয়েও ফুটল না। পিনাকি কেমন যেন নিভে গেল। ফ্যাল ফ্যাল চোখে বলল, আমাদের ছেড়ে তুই চলে যাবি? তা কেন, তোমরাও যেতে পারো সঙ্গে। মানে? বললাম তো, চাইলে তোমরাও। অফিসে বলেছি, ওদের আপত্তি নেই। ইনফ্যাক্ট ওরাই তোমাদের পাসপোর্ট টাসপোর্ট করিয়ে দেবে। হৃৎপিণ্ড লাফিয়ে উঠল পিনাকির। অতি সামান্য এক মানুষ সে। পুরী, দার্জিলিং, হরিদ্বার আর একবার কুলু মানালি ছাড়া তেমন একটা যাওয়া তার সামর্থ্যেই কুলোয়নি। সে কিনা যাবে সান ফ্রান্সিসকো? বিশ্বাস করতেও যেন কষ্ট হচ্ছে। পিনাকি কোনো মতে বলল, কিন্তু আমার চাকরিটা? সে তো প্রায় ফুরিয়ে এলো বাপি, আর তো মাত্র 1 বছর, না হয় আগে আগেই রিটায়ারমেন্ট নিয়ে নিলে। তা হয়তো ম্যানেজ করা যায়। পিনাকি ঢোক গিলল। আমাদের দুজনের যাওয়া অনেক খরচ। জানতাম এই কথাই বলবে। তানিয়া ফিক ফিক হাসছে। টেনশন করো না, তোমরা গেলে অফিস তোমাদেরও প্লেন ফেয়ার দেবে। সে তো প্রচুর, লাখ টাকার উপর। তবু দেবে, শুধু প্রথমবার। বুকটা ধুকধুক করছিল পিনাকির। জীবনে দুবার মাত্র প্লেনে চেপেছে, কোম্পানির কাজে, দমদম টু আগরতলা যাতায়াত। নার্ভাস গলায় বলল, সান ফ্রান্সিসকোর রুটটা কি কলকাতা থেকে সোজা যায়? ধ্যাৎ, কলকাতা থেকে ভালো ইন্টারন্যাশনাল ফ্লাইট আছে নাকি? এখান থেকে দিল্লি, দেন হংকং, তারপর প্রশান্ত মহাসাগর টপকে San Francisco, city of Golden Gate. প্লেনেই তোমায় থাকতে হবে 17-18 ঘন্টা। পারবো তো রে অত লম্বা জার্নি? বলতে বলতে পিনাকির চোখ কৃষ্ণাতে। এমন একটা রোমাঞ্চকর বিষয় নিয়ে বাপ মেয়ের আলোচনা চলছে, কিন্তু মহারানীর সিরিয়াল দেখার কামাই নেই। পিনাকি ভ্রু নাচিয়ে তানিয়াকে বলল, তোর মা কি বলছে? শুনে হাসল শুধু, আমার গলাটা টিপে দিল। তিনজন জমিয়ে সান ফ্রান্সিসকোয় থাকবো, মা কি খুশি না হয়ে পারে? বটেই তো, বটেই তো। পিনাকির আনন্দে নাচতে ইচ্ছে করছিল। রাতেই অবশ্য উল্লাসের ছানা কেটে গেল। লেপমুড়ি দিয়ে সান ফ্রান্সিসকোর কথাই ভাবছিল পিনাকি। হঠাৎ কৃষ্ণার ঠেলা, ঘুমিয়ে পড়লে নাকি? পিনাকি নড়ে উঠল, হালকা সুরেই বলল, জাগিয়ে পরখ করছো নাকি? যে মানুষ জেগে জেগে ঘুমোয় তাকে ধাক্কা মেরেই জাগাতে হয়।
কৃষ্ণার স্বর যেন কেমন কেমন, পুলকও নেই, ঝাঁঝও নেই। খাওয়ার টেবিলেও কৃষ্ণাকে কেমন যেন আনমনা দেখাচ্ছিল। কত বকবক করছিল তানিয়া, অথচ কৃষ্ণা আশ্চর্য রকমের নীরব। ঈষৎ সংশয়ের সুরে পিনাকি বলল, তোমার কি হয়েছে বলো তো? মেয়ের খবরটা পেয়ে তুমি যেন কেমন গুম মেরে গেছো। আনন্দে গড়াগড়ি খাওয়ারও তো কোনো কারণ দেখি না। অত দূর দেশে চলে যাবে ভেবেই তো বুকটা হু হু করছে। আরে আমাদের থেকে তো দূরে যাচ্ছে না। পিনাকি হেসে ফেলল, আমরা তো সঙ্গে আছি। হা কপাল, এই বেআক্কেলে লোককে নিয়ে আমি ঘর করি। কৃষ্ণার স্বরে ব্যঙ্গ, তুমি ধরেই নিয়েছ নাকি মেয়ের ল্যাংবোট হয়ে আমেরিকা যাচ্ছ? শুধু আমি কেন, তুমিও তো যাবে। খেপেছ? খামোকা মেয়ের ঘাড়ে চেপে যাব কেন? ঘাড়ে চাপার প্রশ্ন আসছে কোত্থেকে? তানিয়া যেচে নিয়ে যেতে চাইছে। সে তো বলবেই, বাবা মাকে ছেড়ে যেতে তার খারাপ লাগছে না, অতএব অমনটা সে চাইতেই পারে। তা বলে আমরা তো শিশু হয়ে যাইনি। স্ট্রেঞ্জ, মেয়ের সঙ্গে যাওয়াটা কচিপনা নয়তো কি? তানিয়া মোটেই ওখানে বেড়াতে যাচ্ছে না, সে যাবে কাজে। আমরা সেখানে করবোটা কি? এখানে যা করি তাই, ঘর সংসার। আর তোমার চাকরি? বললাম তো ছেড়ে দেব। বাহ, আর এই বাড়িটার কি গতি হবে? বেচে দেব বলেই থমকালো পিনাকি। মাত্র তো 3 বছরের ব্যাপার, বাড়ি তালা মারা থাকবে। কিন্তু তানিয়া যদি 3 বছর পর না ফেরে, যদি ওখানেই পাকাপাকি রয়ে যায়? ভালোই তো, আমরাও থেকে যাব। এই পোড়া দেশে আর না এলেই বা কি ক্ষতি? মাথাটা কি তোমার একেবারেই গেছে? তানিয়া কি বিয়ে থা করবে না কোনো দিন? সংসার হবে না ওর? তাহলে তো আরও ভালো, ও দেশে আমাদের বুড়ো বয়সটা নাতি নাতনি নিয়েই কেটে যাবে। উফ, তুমি না দিন দিন অসহ্য হয়ে উঠছ। কি দেখে যে তোমার মতো একটা গাড়লের প্রেমে পড়েছিলাম, তোমাকে বিয়ে করার ভীমরতিই বা কেন হয়েছিল? আক্ষেপোক্তিটা প্যাট করে ফুটল পিনাকির গায়ে। লেপ সরিয়ে উঠে বসেছে বিছানায়। রাগ রাগ গলায় বলল, মূর্খামি তো আমিও কম করিনি, নইলে তোমার মতো এক নির্বোধ মেয়ে ছেলেকে নিয়ে ঘর করতে হয়? আমি নির্বোধ? মেয়ের সঙ্গে থাকার এমন সুবর্ণ সুযোগ যে হাতছাড়া করে তাকে তো বোকাই বলে। একটি পয়সা লাগবে না, মেয়েরও কোনো খরচা হবে না, দিব্যি ড্যাং ড্যাং করে আমেরিকা উড়ে যাব, থাকবো দুনিয়ার এক সেরা শহরে। গেল তো শুধু ছাইপাঁশ সিরিয়াল, কোনোদিন গোল্ডেন ব্রিজের ছবি দেখেছ? কাছেই লস এঞ্জেলস, ক্যালিফোর্নিয়া, আরও কত ঘ্যাম ঘ্যাম সিটি।
এই মেলা কচিও না তো, জীবনটা ছবিও নয়, সুন্দর সুন্দর শহরও নয়, আরও অনেক কিছু আছে। যেমন ধরো, মেয়ে যদি বিয়ে করে তার একটা বর আসবে, জামাইয়ের সংসারে সারা জীবন কাটাবো আমরা। পিনাকি এবার একটু হোঁচট খেল, তবে পুরোপুরি দমল না। ঘাড় ট্যাড়া করে বলল, শুধু জামাই কেন, সংসার তো আমার মেয়েরও। মানলাম, কিন্তু জামাই যদি শ্বশুর শাশুড়ির থাকাটা পছন্দ না করে তখন কি হবে? এখনই অদ্দূর ভাবার প্রয়োজন আছে কি? পিনাকি কথাটা বলল বটে, তবে চিন্তাটা তার মগজে টোকা দিচ্ছে বই কি। খানিকটা স্বগতোক্তির ঢঙে বলল, যদি মেয়ে ওখানে থাকা মনস্থির করে আমরা না হয় ফিরেই আসব। খুব ভালো, তুমি তাহলে চলেই যাও। মানে? হিব্রু ল্যাটিন তো কিছু বলিনি, আমি যাচ্ছি না। কেন যাবোটা কেন সেটা বলো। চেনা কেউ নেই, ওই পৃথিবীটাকেই জানি না। কোন দুঃখে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ছেড়ে একটা অচিন জায়গায় গিয়ে পড়ে থাকবো? কিন্তু তানিয়াকে তো তুমি চোখে হারাও কৃষ্ণা, সঙ্গে থাকার সুযোগ আছে, তবু তুমি তাকে ছেড়ে থাকবে? পারবে থাকতে? সবচেয়ে বড় কথা, মেয়ে কত ভালোবেসে নিয়ে যেতে চাইছে, তার দিকটাও ভাবো। তানিয়াই বা আমাদের ছেড়ে কি করে থাকবে? জবাব এলো না। কৃষ্ণা মাথা রেখেছে বালিশে, একবার বুঝি জোরে নাক টানল, দেওয়ালের দিকে পাশ ফিরে বলল, উঠে আলোটা নিভিয়ে দাও। এও এক বাজে অভ্যাস, পিনাকিকে খালি হুকুম আর হুকুম। বিরস মুখে বিছানা ছাড়ল পিনাকি। সুইচ টিপতেই ঘোর তমিশ্রা। হিমমাখা অন্ধকারে শুয়ে কৃষ্ণার কথাই ভাবছিল পিনাকি। কি আজব মনোভাব! চিরটা কাল মেয়ের সঙ্গে আষ্টে পৃষ্ঠে লেপ্টে থেকেছে কৃষ্ণা, বলতে গেলে মেয়ে মেয়ে করে প্রায় পাগল ছিল, অথচ আজ সে মেয়ের সঙ্গে যেতে রাজি নয়। অনীহাটা কি খাঁটি নাকি দর বাড়াচ্ছে যাতে মেয়ে আরও সাধাসাধি করে? রাত ভোর ভালো ঘুম হলো না পিনাকির। ছেঁড়া ছেঁড়া স্বপ্ন দেখছিল। অতিকায় এক জাহাজ অনেকটা টাইটানিকের মতো চলেছে একটা নদী বেয়ে। বিশাল চওড়া নদী, জলের রং ঘন নীল। ও কি নদী না সমুদ্র? অপরূপ এক সেতুর তলা দিয়ে যাচ্ছে জাহাজ, দেখতে দ্বিতীয় হুগলি ব্রিজের মতো, তবে আরও প্রকাণ্ড, অনেক বেশি উজ্জ্বল। সূর্যের আলো পড়ে সোনা ঠিকরোচ্ছে সেতুর দেহ থেকে। ভুস করে মিলিয়ে গেল সেতুটা, আবার উদয় হয়েছে, ফের উবে গেল। হ্যাঁ, উবেই গেল সান ফ্রান্সিসকো। জেদ করে পিনাকি হয়তো বউয়ের আপত্তি উড়িয়ে দিত, কিন্তু সবাই মিলে এমন ভয় দেখালো। অফিসের সহকর্মী, আড্ডার বন্ধুরা, প্রাতভ্রমণের সঙ্গী, প্রত্যেকেই যেন কৃষ্ণার পক্ষে।
কত যে ফ্যাকড়া দেখালো লোকজন। অফিস তো আপনার মেয়েকে অ্যাকোমোডেশন দেবে, হয়তো তারা কলিগরা কোথাও দল বেঁধে থাকলো, কিন্তু আপনারা উঠবেন কোথায়? খরচে পোষাতে পারবেন? বিদেশে তো আপনার স্পন্সর নেই, ভিসা মিলবে তো? আমেরিকায় যাওয়ার ছাড়পত্র পাওয়া কিন্তু এখন বেশ কঠিন। অনভ্যস্ত পরিবেশে বাবা মা ঘাড়ে চেপে থাকলে মেয়ের মানসিক চাপ আরও বেড়ে যাবে না তো? আপনাদের চিন্তায় সে হয়তো অফিসে মনই বসাতে পারল না। তাছাড়া যাওয়া মানে তো আপনাদের খাঁচায় বন্দি জীবন, কোথায় বেরোবেন, কিভাবে যাবেন? এ শহর ও শহর ঘুরতে গেলে ও দেশে পকেটে বিস্তর রেস্ত লাগে মশাই। তার চেয়ে বরং নিজের চাকরিটা শেষ করুন, মেয়েকেও ওখানে থিতু হতে দিন, তারপর না হয় কোনো এক সময় বেরিয়ে আসবেন। এত সব শোনার পর আর কি উদ্যম থাকে? বাসনাটা গিলেই ফেলল পিনাকি। তবু মনটা খুঁতখুঁত করছিল। মেয়েটা অত আশা নিয়ে বলল, তাকে জানাই কিভাবে? যদি তানিয়া কান্নাকাটি করে, যদি সুযোগটা ছেড়ে দিতে চায়? দিন 8-10 পর মেয়ের কাছে কথাটা পারল পিনাকি, খানিকটা দ্বিধা নিয়ে। রাতে খাওয়ার টেবিলে তানিয়াকে বলল, আমাদের পাসপোর্টের কদ্দূর রে? অ্যাপ্লিকেশান জমা পড়ে গেছে, এজেন্ট লেগে গেছে, খুব দেরি হবে না। তাড়াহুড়োর দরকার নেই, নর্মালি আসুক। কেন? ভাবছিলাম তুই একাই এখন চলে যা, মানে তোদের অফিসের লোকজনের সঙ্গে, আমরা না হয় সামনের বছর। আশ্চর্য, মেয়ের যেন তেমন প্রতিক্রিয়াই হলো না। স্থির চোখে পিনাকিকে দেখল কিছুক্ষণ, কৃষ্ণাকেও বুঝি আপঙ্গে নিরীক্ষণ করে নিল। তারপর সামান্য কাঁধ ঝাঁকিয়ে বলল, ওকে, অ্যাজ you please, পরে কিন্তু বলো না তোমাদের ফেলে আমি পালিয়ে গেছি। ইয়ে মা, তা কেন? আমাদের ভিসা নিয়ে হয়তো ঝামেলা হবে, মাঝখান থেকে তোরও হয়রানি। ওটা একটা সমস্যা ছিল বটে। এতটা সহজে ব্যাপারটা মিটে যাবে পিনাকি ভাবেনি। মেয়ে কি আদৌ দুঃখ পেল শুনে? তেমনটা বোধ হলো না। আর চোখে কৃষ্ণাকে দেখল, রুটি খুঁড়ছে। পিনাকি ফের বলল, হ্যাঁ রে, আমাদের ছেড়ে থাকতে তোর খুব খারাপ লাগবে তাই না? কি আর করা? তানিয়া হাত উল্টালো। উপায় তো নেই, এমন হিউজ একটা লিফট, স্যালারি এক লাফে 3 গুণ। যদি দেশে ফিরি হাতে তখন কত ডলার থাকবে ভাবো। যদি মানে না ফেরার মতলব আছে নাকি? ওরকম বলো না তো বাপি, ভবিষ্যতে কি হবে এখনই কি বলা যায়? আগে যাই তো, কেমন লাগে ওখানে দেখি।
হুম, বুঝলাম। তা গিয়ে রোজ ফোন করবি তো? অবশ্যই, তবে কাজের খুব চাপ থাকবে, প্লাস টাইমেরও অনেকটা এদিক ওদিক। প্রথম প্রথম একটু হয়তো প্রবলেম হবে। তানিয়া থমকালো ক্ষণেক, চোখ সরু করে বলল, ল্যাপটপটা তো রেখে যাচ্ছি, স্কাইপ ডাউনলোড করা আছে, ওতে কথা বলার সময়ে আমাকে তোমরা দেখতেও পাবে। পিনাকি কম্পিউটারে তেমন সড়গড় নয়, কৃষ্ণা তো খোলা বন্ধই শিখল না। কুণ্ঠিত মুখে পিনাকি বলল, কিভাবে কি করতে হয় আমরা তো জানি না রে। খুব সোজা, শিখিয়ে দেব ক্ষণ। স্কাইপে চ্যাট করার সময় মনেই হবে না আমি আমেরিকায় আর তোমরা কসবায়। পৃথিবীটা এখন পুঁচকে গ্রাম হয়ে গেছে বাপি। তানিয়া ঠিকই বলছে, তবু পিনাকির বুকটা কেমন ব্যথিয়ে উঠল। কেন যে দূরত্বের আজন্ম লালিত সংজ্ঞাটা উপড়ে ফেলতে পারে না মন থেকে। গত মাসে চলে গেছে তানিয়া, তারপর থেকে দিনগুলো বড় বিরস কাটছে পিনাকির। অফিস ছুটির পর সিনেমা থিয়েটারে আর ঢুকতে ইচ্ছে করে না, কেষ্ট কেবিনও আর টানে না তেমন। যদি বা বন্ধুবান্ধবদের ডাকে ঢুকে পড়ে কখনো, বসতে পারে না সুস্থির। কেমন অপরাধী লাগে নিজেকে। কৃষ্ণা বাড়িতে একা, আর সে কি আড্ডায়। অথচ কৃষ্ণা তো সন্ধেটা একাই থাকতো, শুধু সন্ধে কেন, সারা দিন। তবু সেই একাকিত্ব বুঝি এত প্রকট ছিল না তখন। কেন এমন হয়? সোজা বাড়ি ফিরেও কি পিনাকির স্বস্তি মেলে? হুম, আগের মতোই দৃশ্য। কৃষ্ণা টিভি সিরিয়াল খুলে বসে, কিন্তু কিছুই যেন আগের মতো নেই। আগে বাড়ি ঢুকে কথা বলতে ভয় পেত পিনাকি, এখন কথা খুঁজেই পায় না। মুখে কিছু না বলতেই চা চলে আসে, টোস্ট ফোস্টও। জিভে কোনো স্বাদ পায় না পিনাকি। টুকরো টুকরো বাক্য উচ্চারিত হয় নেহাতি দরকারি। বিচিত্র নৈশব্দের চাদরে ঢাকা পড়েছে বাড়িটা। মন খারাপ, দুজনেরই খুব মন খারাপ। স্কাইপ ব্যবহার করাটা বুঝে নিয়েছিল পিনাকি, কিন্তু কাজ হলো না। প্রথম দিন কী যে ভুলভাল বোতাম টিপল, ল্যাপটপই অচল। মেয়ের সঙ্গে অবশ্য কথা হয় নিয়মিত, ওইটুকুনি সময় ভারী উজ্জীবিত লাগে নিজেকে, তারপর ফের বিষাদে ছেয়ে যায় মন। মেয়ে বলছে তাড়াতাড়ি কম্পিউটার সারিয়ে নিতে, অফিসের একজনের ফোন নাম্বারও দিয়েছে, তবে এখনও পিনাকি যোগাযোগ করে উঠতে পারেনি, ইচ্ছেই করে না। নাম্বারটা টিপতেও বিচ্ছিরি একটা ক্লান্তি ভর করে যেন। কেন যে এমন হয়।
রবিবার দুপুরে বিছানায় শুয়ে এসব কথাই ভাবছিল পিনাকি। হঠাৎ গা ঝাড়া দিয়ে উঠে বসেছে। ধুস, এমনটা তো অনন্তকাল চলতে পারে না। সোজা কৃষ্ণাকে গিয়ে বলল, এই একটা নাটক দেখতে যাবে? কাজের লোক আসেনি। কৃষ্ণা বাসন ধুচ্ছিল সিঙ্কে, চমকে তাকালো। পরক্ষণে নিষ্প্রিয় স্বরে বলল, চলো। থিয়েটারে কোনো কালেই কৃষ্ণার আগ্রহ নেই, কি নাটক তাও জানতে চাইল না। তবু তৈরি হয়ে নিল নিঃশব্দে। বেরিয়ে ট্যাক্সি ধরে সোজা একাডেমি। টিকিটও পাওয়া গেছে চড়া দামের। বেশ মজার নাটক, রাজনীতি নিয়ে স্যাটায়ার। মাঝে মাঝেই হাসির রোল উঠছে হলে। পিনাকি নিজেও হেসে ফেলল কয়েকবার। অবাক হয়ে দেখল পাশের সিটে উপবিষ্ট কৃষ্ণার ঠোঁটের কোণেও হাসির ঝিলিক। শো ভাঙতেই পায়ে পায়ে নন্দন চত্বর, চা খাচ্ছে দুজনে। কাপে চুমুক দিয়ে পিনাকি বলল, বেশ জমেছিল তাই না? কৃষ্ণা ঢক করে ঘাড় নাড়ল, হুম, তোমার সঙ্গে দেখা প্রথম নাটকটার চেয়ে ঢের ভালো। প্রথম? পিনাকি মগজ হাতড়ালো, কি দেখেছিলাম বলো তো? কবে? সেই যে এসপ্ল্যানেডে সিনেমা দেখতে গেলাম, হাউসফুল ছিল, আমাকে হাঁটিয়ে হাঁটিয়ে এতটা নিয়ে এলে। হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। নাটকটার নাম ছিল ডাঙায় কুমির জলে বাঘ। কমেডি করতে গিয়ে এমন ধেড়িয়েছিল। তারপরে সেদিন কি করেছিলাম খেয়াল আছে? ফের হাঁটালে, ভিক্টোরিয়ার মাঠে গিয়ে বসলাম। যাবে নাকি আজ? দেখবে জায়গাটার বদল হয়েছে কি না। কিছু তো পরিবর্তন হয়েইছে। টিকিট কেটে ঢুকতে হয় মাঠে, তবে ভিড় অনেক কম, আগের চেয়ে পরিচ্ছন্ন। মাঘের আঁধার নেমে গেছে, তবে বৈদ্যুতিন আলোর কল্যাণে অন্ধকার তত গাঢ় নয় কোথাও। পুরনো সেই বেঞ্চটা খুঁজে পেয়েছে পিনাকি। সেখানে আজ এক প্রবীণ ভদ্রলোক বোধহয় বৈকালিক হাঁটা সেরে বিশ্রাম নিচ্ছে। পাশেই বসে পড়ল স্বামী স্ত্রী। কৃষ্ণা যেন নিচু গলায় বলল, সেদিন কিন্তু বেঞ্চে আর একটা কাপল ছিল। হুম, তারা ছিল ডান দিকে, আমরা বাঁয়ে। ছেলে মেয়ে দুটো বেজায় অসভ্যতা করছিল। পিনাকি বুঝি খিকখিক হাসল, আমরাও কি খুব সভ্য ছিলাম? তুমি তো চিরকালই অসভ্য, যা করতে এক একদিন, ছি। এই, তুমিও কিন্তু এনজয় করতে। মোটেই না, আমি ছিলাম ভালো মেয়ে, তুমি আমাকে বকিয়েছিলে। আর সেই বখা ছেলের হাত ধরেই বাড়ি থেকে কাট মেরেছিলে, বাবাকে don't care করে। প্রাণে দয়া জেগেছিল যে, রোজ এমন ঘ্যান ঘ্যান করতে।
এমন কুজন চলেছে দুজনে। না, কেউই কোনো কথা বলছে না, তবুও যেন ওই শব্দগুলোই বয়ে চলেছে নীরবে। ফেলে আসা সময় যেন ফিরে আসছে আবার। অথচ দুজনেই মেয়ের শোকে কাতর। যে মেয়ে তাদের সবচেয়ে আপন, যে মেয়ে তাদের মধ্যে ব্যবধান রচনা করেছিল, দূরে, বহু দূরে গিয়ে তানিয়া আবার ফিরিয়ে দিচ্ছে নৈকট্য। বাবা মায়ের ঋণ শুধছে মেয়ে।